আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। আমি আব্দুর রহমান আজাদ, আমি বর্তমানে আছি সৌদি আরব মক্কাতে। বর্তমানে তো আপনারা জানেন নুসুকওয়ালা হোটেল ছাড়া হোটেলে থাকতে দেয় না। তো আমি আজকে আপনাদেরকে দেখাবো যে নুসুক সহকারে একদম চিপ প্রাইজে, একদম কম দামে কোথায় হোটেল পাওয়া যায়। আমি যে হোটেলে উঠেছি সেটা হলো একদম হেরামের পাশেই, বলতে এখান থেকে আপনি যদি হেঁটে আসেন তাহলে আপনাকে পাঁচ সাত মিনিট হেঁটে আসতে হবে। আর একদম হেরেমের পাশে যেগুলা, এগুলা রেট একটু তুলনামূলক অনেক বেশি। তবে আমি যে জায়গার মধ্যে আছি, হেরাম থেকে আপনারা পাঁচ সাত মিনিট হাঁটলেই ওই জায়গার মধ্যে চলে আসতে পারবেন এবং খুবই কম দামে পাবেন। আপনি পাঁচ থেকে ছয় বেড পাবেন একদম কম প্রাইসে। আপনি ষাট থেকে সত্তর রিয়ালে ওই রকম রুম পাবেন। আমি কীরকম রুমে উঠছি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, আপনারা দেখবেন। যদি উমরা করার নিয়ত থাকে তাহলে খুবই কম খরচে আপনারা উমরা করতে পারবেন ইনশাআল্লাহ। আমি ঢুকলাম এই রুমে। এই দেখেন, এখানে আপনারা দেখতে পারতেছেন চারটা বেড আছে। অনেক রুমে আবার পাঁচটাও থাকে, আবার ছয়টাও থাকে, কিন্তু রেট একই। চার বেড এবং পাঁচ বেড সৌদি আরবের রিয়ালে ষাট রিয়াল। এখন আপনারা যদি গ্রুপিং হয়ে আসেন, ধরেন আপনারা চার পাঁচজন আসলেন, ওই রুমটার মধ্যে আপনারা উঠলেন, তাহলে আপনারা যদি পাঁচজন উঠেন তাহলে আপনারা ষাট রিয়াল দিতে হবে। যদি একজন উঠেন তাহলেও আপনাদেরকে ষাট রিয়াল দিতে হবে। তাহলে আমি মনে করি যারা উমরাতে আসতে যাচ্ছেন আপনারা মিনিমাম চার পাঁচজন আসবেন, তাহলে আপনাদের খরচ অনেকটাই কমে যাবে। আর বর্তমানে তো উমরার হোটেল হোটেলগুলো অনেক দাম বেড়ে গেছে। আপনারা জানেন যে নুসুকওয়ালা হোটেল ছাড়া থাকতে দেয় না এবং এগুলা ভেঙে ফেলছে, এবং যারা হাজি আছে নুসুকওয়ালা হোটেল ছাড়া থাকলেও সমস্যা হয়। এই দেখেন এই রুমের মধ্যে কি কি আছে আপনারা দেখতে পাচ্ছেন। এখানে একটা আলমিরা আছে, এখানে কাপড় রাখার জন্য। আবার এখানে আছে, এই দেখেন আমি লাগেজ রেখেছি এবং আমার জুতা, আমার কাপড় সবকিছু এখানে রাখলাম। আবার এখানে ছোট একটা ফ্রিজও আছে, হ্যাঁ খুব সুন্দর। এই দেখেন ফ্রিজ, ফ্রিজ আছে। তারপরে এখানে অ্যাটাচড বাথরুম আছে, বাথরুমও খুবই ভালো, বাথরুমটা দেখাইলাম না, বাথরুমও খুবই ভালো। এবং এখানে দেখেন এলইডি টিভিও আছে, আপনারা চাইলে দেখতে পারবেন। আবার এখানে উপরে দেখতেছেন এসি আছে।
তবে সব মিলিয়ে প্রিয় বন্ধুরা, আপনারা যদি মক্কা থেকে একটু দূরে এরকম হোটেলে উঠেন তাহলে আপনারা আশা করি ষাট রিয়ালে আপনারা একদিন এক রাত এখানের মধ্যে থাকতে পারবেন। পাঁচজন, চারজন, ছয়জনও থাকতে পারবেন। তাহলে আপনাদের অনেকগুলা টাকা সেভ হয়ে যাবে। তো আমি আপনাদেরকে সাজেস্ট করব, আপনারা যদি উমরাতে আসতে চান তাহলে আপনারা চার পাঁচজন গ্রুপিং করে আপনারা আসবেন, তাহলে আপনাদের অনেক টাকা সেভ হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।